আজকে থেকে সম্ভবত পনেরো বিশ বছর হবে, এরকম সময় হবে, তখন সোনার ভরি ছিল বাইশ হাজার টাকা। মনে আছে আপনাদের? হ্যাঁ, বাইশ থেকে চব্বিশ পঁচিশ হাজার টাকা ভরি ছিল। এখন সোনার ভরি কত? এক লাখ টাকা, আশি হাজার টাকা আছে। এখন এখন মনে করেন, বুঝেন, ভালো করে বুঝেন, মনে করেন এখন আমি এক লাখ টাকা দিয়ে এক ভরি সোনা কিনলাম, ঠিক আছে? বুঝতে পারতেছেন? এক লাখ টাকা দিয়ে এক ভরি সোনা কিনলাম, কিনে আমি সোনাটাকে রেখে দিলাম আমার স্ত্রীর কাছে, যে তুমি এটা রাখো, তোমার কাছে রেখে দাও, চার পাঁচ বছর দশ বছর রেখে দাও। আর আপনি এক লাখ টাকা দিয়ে সোনা কেনেন নাই, আপনি এক লাখ টাকাটা এক লাখ টাকাই রেখে দিয়েছেন, ঠিক আছে? দুজন ব্যক্তি, একজন আমি একটু বোকা মানুষ, এই জন্য আমি কি করছি, এক লাখ টাকা দিয়ে এক লাখ টাকা এক ভরি সোনা কিনে বাসায় রেখে দিয়েছি, আমার স্ত্রীর কাছে আছে মনে করেন। এখন আপনি অনেক চালাক মানুষ, আপনি মনে করেছেন না এগুলো দরকার নাই, তা আমি এক লাখ টাকা ক্যাশই রেখে দিই। এখন দশ বছর পর আপনারটা বের করবো, আমারটা বের করবো। দশ বছর পর আপনার আপনি বের করেন, আমারটা আমি বের করি, দেখবেন আমার ওই এক এক ভরি সোনার দাম এক লাখ টাকা থেকে হয়ে গেছে দুই লাখ টাকা, আর আপনার ওই এক লাখ টাকা দশ বছর পর হয়ে গেছে আশি হাজার টাকা, সত্তর হাজার টাকা বা আরো কম। তাহলে কে চালাক কে বোকা? এখানে এই পুরো মনিটরি সিস্টেমটা দিয়ে পুরো বিশ্ব জুড়ে, এটা বৈশ্বিক সংকট, পুরো বিশ্ব জুড়ে মানুষের মানুষের টাকা, শ্রম এগুলো লুটে পুটে খাওয়া হচ্ছে। এটা হলো ওয়ালা তাবখাসুন নাসা আশিয়াহুম, মানুষের সম্পদ অন্যায় ভাবে ভোগ করো না। এগুলা ইসলামিক কারেন্সি না, এগুলো বোঝাতে এখন ওলামায়ে কেরামদেরকেও বোঝাতে হয় যে এগুলো ইসলামিক কারেন্সি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় দিনার আর দিরহাম ছিল। আপনাদের কি মনে আছে আসহাবুল কাহফ তিনশো নয় বছর ঘুমিয়েছিল? কত বছর? তিনশো নয় বছর গুহায় ঘুমিয়ে ঘুম থেকে উঠে বলছে আমরা ক্ষুধার্ত, যাও বাজারে যাও রুটি নিয়ে আসো। পকেট থেকে কিছু মুদ্রা দিলেন, ওই মুদ্রা নিয়ে এই ছেলেগুলো চলে গেল, গিয়ে খাবার রুটি কিনে নিয়ে আসো। তিনশো নয় বছর ঘুমানোর পরেও ওই মুদ্রার মান কমে যায় নাই, কমে গিয়েছিল? তাহলে মুদ্রা কিসের ছিল? কাগজের, অন্য কিছু? এগুলো মুদ্রা, এগুলো হচ্ছে ইসলামিক মুদ্রা। তো ইসলামিক কারেন্সির বিষয়টা কি, এর মান কখনো পড়ে যাবে না। ইসলামিক কারেন্সির মান কখনো পড়ে যাবে না, কারণ টাকার মান পড়ে গেলে আপনার শ্রমটা চলে যায়। ওই যে এক লাখ টাকা হয়ে গেল সত্তর হাজার টাকা, তার মানে তিরিশ হাজার টাকা শ্রম আপনি হারিয়ে ফেললেন। ওই তিরিশ হাজার টাকা কামাই করতে হয় নাই, কামাই করার জন্য এই পাথর ভাঙতে হয় নাই, কষ্ট করতে হয় নাই, কত কষ্ট করতে হয়েছে, তারপরে আপনি তিরিশ হাজার টাকা পেয়েছেন। এখন মান যদি গায়েব হয়ে যায়, তার মানে আপনার শ্রম তো চলে গেল। আর আমি যদি আপনাকে বলি ভাই আমার খেতে কাজ করেন এক মাস, বেতন হলো তিরিশ হাজার টাকা, আপনি এক মাস কাজ করলেন, এক মাস কাজ করার পরে আমি বললাম টাকা দিতে পারবো না, আমাকে আস্ত রাখবেন না পিটাবেন? জুলুম হবে কিনা? কিন্তু এভাবেই বিশ্ব থেকে মানুষের সম্পদ আস্তে আস্তে গায়েব, কোথায় যে গায়েব হয়ে যাচ্ছে। আসলে যখন এখানে একটা পাত্র, এখানে একটা পাত্র আছে, এখান থেকে পানি নিয়ে আমি এখানে ঢাললাম, তাহলে কোন জায়গা থেকে পানি গিয়ে কোনো জায়গাতে পড়লো নাকি, নাকি পানিটা বাতাসে গায়েব হয়ে গেছে? হ্যাঁ।
বুঝতে পারেন না? ব্যবসা করছেন, লাভ লস, কেউ লাভ করবে, কেউ তো লস করবে, নাকি নাকি এটা গায়েব হয়ে যাবে? বাতাসে গায়েব হয়ে যায়। তার মানে যে সম্পদগুলো বিশ্ববাসী হারাচ্ছে এগুলো কোন এক শ্রেণীর কাছে গিয়ে জমা হচ্ছে। কাদের কাছে গিয়ে জমা হচ্ছে এটা বোঝেন, এখন নিজেই বোঝেন। বিশ্বের দিকে তাকায় দেখেন বিশ্বের কোন অংশ ধনী হচ্ছে আর কোন অংশ গরিব হচ্ছে, দেখেন। কে বোঝাবে এগুলা? ইকোনমিক্স নিয়ে পড়াশোনাই বা করে কয়জন আর বোঝেই বা কয়জন, আর এগুলো কোরআন সুন্নাহর সাথে মেলাই বা কয়জন? ওয়ালা তাবখাসু ওয়ালা তাবখাসুন নাস নাস আশিয়াহুম, এই যে আয়াতটা গভীর আয়াত, তোমরা মানুষের সম্পদ অন্যায় ভাবে লুটে পুটে খেও না, যেটা এখনকার বিশ্বের সুন্নাত হয়ে গেছে। তিনটা পাপের সাথে।